মাদারীপুর সহ সারা দেশের ইতিহাস ঐতিহ্য সংরক্ষণে মাদারীপুর মিউজিয়ামের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকালে মাদারীপুর শকুনি লেকপাড়ের পুরাতন ট্রেজারি ভবনে এ মিউজিয়ামের উদ্বোধন করেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খান। মাদারীপুর জেলা প্রশাসক ড রহিমা খাতুনের সভাপতিত্বে এ সময় মাদারীপুর স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ নাজমুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুজ্জামান ফকির এবং সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ওবায়দুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। উদ্বোধনী অনুষ্ঠানে মাদারীপুরের সাবেক পৌর মেয়র বীর মুক্তিযোদ্ধা বাবু চৌধুরী, সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাইনুদ্দিন সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।